আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদেরকে দেখাইতেছি পিসারির মাছ কিবা পালন করে আর মাছ কি হিসাবে বড় করাবো। কি মানুষের বহুত মানুষের লজ্জা, কিন্তু মাছ পালন করবার পদ্ধতিটা সব মানুষে জানে না। আর কোন সিস্টেমের ধরুন দানা খাওয়ানো লাগে, সেই দানাটা অনেক করে দেখাইতেছি কোন দানা খাওয়ালে মাছ আর কি বড় হইব। তো বর্তমান আমি যেন আছি মাছের খাওয়ন অবশ্যই দিতেছে আর কি। মেইন জেলা নাকি ফাগারের মাহাজন হয়েছে উনি আর কি, তেনার লগে আর কি পরিচয় করাইতেছি। আইনের দেখুন, আলাপ করুন কি বিয়াই ভালো আছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো তো ভালো।
হ্যাঁ জি, আল্লাহ ভালো রাখছে। আইনে মাছ পালন করুন, আমি শুনছি শুনি হারে আইলাম আইনের বগল। অবশ্যই আইনে মাছ পালন করে বহুত উন্নতি হয়েছে আইনের, বা আইনের ফাগার 5-10টা আছে। তে আইনের এই যে ফাগারটা কত মাটি ফাগার?
এটা তো 5 বিঘা মাটি।
5 বিঘা মাটি ফাগার। মাছ কিরমটা ছাড়ছুন?
মাছ বেশি না, মাছ কম ছাড়া, বুঝলেন?
হ্যাঁ,
এটা মানে কি খাওয়ানোর কথা, খালি মাছ খায় তুলে তো আর মাছ সানে তো না।
সেনে তো না,
মাছ মাটি খায় সানে না, মাটি খায় না। গাঙ্গের মাছে, গাঙ্গের মাছে গাঙ্গ পানি আছে তো খায়। ফিশারির মধ্যে যদি খাওয়ান দেওয়ান লাগবো, যে যত খাওয়াইবেন মাছ ছাড়বেন কমায়া, খাওয়ান দেওয়ান ডাবল, তেন এটাকে গুণ পাইবেন। মানে 1 মাস খাওয়াইয়া 2 মাস খাওয়াইতেন না, আগ খায় 3 দিন খাইতেন না, আনি স্বাস্থ্য ঠিক থাকবো?
না না,
ঠিক থাকতো না। কারণ এর ডেলি খাওয়া যাওয়া লাগবো, বছর পরে খাওয়ান লাগবো। খাওয়াইলেন 3 মাসে ধরুন একটা মাছ আধা কেজি 3 পা হইব। আর যদি মানে আনে 50 গ্রাম 100 গ্রাম মাছ ছাড়বেন, তো কমসে কম 3 মাস খাওয়াইলে কেজি পারিব।
আচ্ছা,
কিন্তু মানে কি খাওয়ান লাগবো, আরে খাওয়াইবেন জানেন, আমার মেডিসিনও আছে, মেডিসিন না দিন এই পানি নষ্ট হয়ে যাবো। এই যে মোটর লাগাইল যাইতে 24 ঘন্টা পানি যাইতে আছে, যাওয়াতে আছে।
হুম, তো অবশ্যই এই দেখুন এই ফাঁকাটার মধ্যে আপনার কিরমটার মাছ ছাড়ছেন 5 বিঘা মাটির মধ্যে।
হয়তো উনি 1.5 লাখ টাকা মাছ ছাড়া আছে। এই যে মাছ, এই যে অন্য মাছ বাঁচতেছে,
দর্শক যত হ্যাঁ মাছ, এই দেখুন মাছ এই যে খানা দেওয়া হয়েছে, এই যে মাছ বাঁচতেছে। কত হয়েছে এনে 1.5 লাখ টাকার মাছ ছাড়ছে, কিন্তু মাছ অবশ্য যত কম ছাড়া অত বেশি বড় নাকি?
সারা ফাঁকা লেগে, সারা ফাঁকা লেগে এক সমান মাছ। হ্যাঁ, অত বড় হবো, অত বড় হবো মাছ যত বেশি ছাড়বেন কিন্তু মাছ বাড়বো কম, বাড়তো না।
হ্যাঁ, মাছ বাড়তো না। তে মাছ যত আর কি কম ছাড়বেন, এরিয়াটা যত বড় হইব মাছ তত বড় হইব আর কি।
হ্যাঁ, অত বড় হইব, অত বড় হইব।
হ্যাঁ, তে আন্য যে দানা খাওয়াইন, এই দানাটা কি নাম আর কোন দানাটা? এই যে বর্তমানে এই যে দানাটা আর কি, যে এই দানাটা দেখা যাচ্ছে যে না চা পাতার মতন, দিয়ে করুন না।
বলটা দিন।
বলে লাগবে তো।
হ্যাঁ, এই যে দেখুন, এই দানাটা দেখা যায় যে চা পাতা, এই কি এর মতন দেখা যাচ্ছে, সয়াবিনের মতন দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার দানার নাম কি?
সব লাইন।
কত টাকা পড়ছে
1400।
এই বস্তাটার দাম? 1400 টাকা। ডেলি আইনে এক বস্তা জানা
না, বেশি না।
ডেলি।
এটা এক বছর দাম, আমার খোল আছে বান্দা।
আচ্ছা, এই দানাটা যে অবশ্য মাছের লাগিয়া বহুত উপযোগী আর কি। এই দানাটার এক বস্তা দাম 1400 টাকা। তারপরে এটি খাওয়ানোর পরেও আনে খোল কয় বস্তা যা?
খোল ধরুন, এটা খোলে হিসাব নাই। কোনদিন চারটে বানছে, কোন তিনটা বান্ধি, কোন পাঁচটা বান্ধি।
হ্যাঁ,
খোটা খোটা বানছে, এই খোটা।
এই অবশ্য এই যে খোলের বস্তার নামটা হইতেছে এই যে এটা গ্রোফি। তো এই যে মাছের ছবি আছে, এইটা হচ্ছে ন্যাশনাল ও ফর ফিস আর কি লেহা তলে। তো এই মাছের ইরা আর কি ব্যবহার করবেন। আর এরিয়া এই কিরম বড় দেখছুন, এই যে খানা দেওয়ার পরে পরে মাছের ফাল দেখছুন। নয়া একটা মাছ কত ওজন করে আছে?
এর মধ্যে
হ্যাঁ,
1.5 কেজি, 2 কেজি
আনে সব মাছ তো চালান দিন গুয়াহাটি।
সব কটে।
এই মাছটা আর কি আসামের বিভিন্ন জায়গাত এই মাছটা চালান দেয়। আর এই মাছ পালন করে উনি বাড়ি ঘর আনে করছে, আর সব ব্যবসা আর কি উনি এইটাই।
এইটাই ব্যবসা, এইটাই।
তো এই ধরুন এই যে সবখানা বাসা রয়েছে, অন্যের মাছে খাইতেছে, খুব মজা লাগে আর কি। মাছের পালনের দৃশ্য লাহানা মজা আর কোনোটা আর কি নাই।
মাছের ভিডিও বিরাট মানুষ।
তাই ফাঁকার কয়টা বর্তমান?
প্রথমে ফার পাঁচটা।
পাঁচটা। এদিকে লইয়া এই যে অবশ্যই ঘুরতে বহু সময় লাগে। এই যে দেখুন এদিকে দেখাই 5 বিঘা মাটি লইয়া ফিসারি। ইনশাআল্লাহ যদি নাকি পদ্ধতি মতন যদি করবার ফাইন তাহলে আপনি সাকসেস হইবেন। তারপরেও আপনি তোক দিয়ে যদি শান্তি তাহে আল্লাহ যদি পয়সা করে দেয় তাহলে ইনতিকে এনে বহুত বড় সাকসেস হইতে পারবেন। মেন হচ্ছে মানুষের চেষ্টা, বাদে আল্লাহ যে নিয়ে তোক দিয়ে লিখছে এনে পাইবেন। চেষ্টা করুন,
একটা করা লাগবো।
চেষ্টা করে আল্লাহ যে নাকি খাটে তার কিন্তু কোনো দিন হ্যাঁ ঠেয়া না, যে নাকি কষ্ট না করে হ্যাঁ কোনো দিনও পাইতো না। এনে ভাগ্যর মধ্যে কি আছে, আইনে নিজে পরীক্ষা করুন, তাহলে ভাগ্যর মধ্যে আইনের যেটা আছে সেটা অবশ্যই আইনেরা ধরা দিব। তো ভাই, ভিডিওটা করলাম, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর যাতে ভিডিও দিবার পাই। তে আমি আজকে রাখলাম। বহুত রোদ, অবশ্যই অনেক রোদের মধ্যে করছি, অত ভিডিও অত সুন্দর হইছে না, তে রাখলাম। অবশ্য মাছের দৃশ্য হইছে সুন্দর দৃশ্য, এই দৃশ্য যেই দেখে সবেরই ভালো লাগে। তে এনে অবশ্যই ভালো লাগবো ভিডিওটা দেখিয়া। তে ওখানে রাখলাম।